ঘোড়ার আঘাতে কোনো লোক যদি ক্ষতি হয়, কমিটির লোকজন কোনো দায়ী থাকবেন না। দর্শক আপনারা মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন, মাঠের ভিতরে কোনো লোকজন থাকবেন না,
শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে এগিয়ে আছে কাশেম, ঠিক তার পিছনে আছে আরো দুটি ঘোড়া। দ্রুত গতিতে তিনটি ঘোড়ায় হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা আছি বগুড়া জেলার শেরপুর থানা শ্যামনগর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার লড়াই, যদিও বৃষ্টির পানিতে মাঠ ভরে গেছে, তারপর এই পানিতেই খেলা চলছে। অসাধারণ একটি খেলা। বৃষ্টির পানিতে এই ধরনের খেলা কখনো আমরা দেখি নাই। আমরা এই প্রথম নতুন অভিজ্ঞতার শিকার হলাম মাঠ ভরা পানিতে, তারপরেও অসাধারণ একটি খেলা চলছে। প্রতিটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে।
কোনো দর্শক দাঁড়িয়ে থাকবেন না। এই ভাই সামনে চলে যান। এখন যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, কাশেম ঘোড়ার নাম ক্যাপ্টেন, শাহাদত ঘোড়ার নাম মায়ারানী, সজীব ঘোড়ার নাম গুডম্যান। আমাদের মঞ্চের সামনে আলের থেকে মানুষ সরে দাঁড়ান। আমাদের আমাদের মঞ্চের সামনে আলেরপুর থেকে লোকজন আপনারা পাঁচ দশ হাত করে দাঁড়ান। চলছে সেই প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। হাই ভাইয়া, কোন দর্শক ঘোড়া চলার রাস্তা থাকবেন না। যদি কোনো লোক আহত হয়, কমিটির লোকজন কোনো দাবি নাই। দেখুন দেখার মতো প্রতিযোগিতা চলছে, চলছে সেই প্রতিযোগিতা, ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা।
আমরা দেখতে পাচ্ছি এখনো কাশেমের ঘোড়াটি অনেকটা এগিয়ে আছে এবং দ্রুত গতিতে কাশেম ছুটে চলছে আরো স্পিডে। যদিও পানির মধ্যে ঘোড়াগুলো চলতে অনেকটা সমস্যা হচ্ছে, কিন্তু তারপর ঘোড়াগুলো ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে দুটি ঘোড়া এই মুহূর্তে পিছিয়ে পড়েছে যদিও অনেকটা, এবং কাশেমের ঘোড়াটি অনেকটি এগিয়ে আছে। শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি কাশেম আরো অনেকটাই এগিয়ে গেল এবং ওই দুটি ঘোড়াকে ছাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কাশেম প্রায় জয় লক্ষ্যে পৌঁছে যাচ্ছে এবং আরো দ্রুত গতিতে চলে চলছে। পিছন থেকে ওই দুটি ঘোড়া হানা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা পেরে উঠতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কাশেম আরো জয়ের লক্ষ্যে পৌঁছে গেল এবং শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি জয়ের নিশানায় প্রায় কাছাকাছি চলে এসেছে এবং জয়ের লক্ষ্যে মাত্রই চলে আসলো। কংগ্রেচুলেশন কাশেম, অভিনন্দন তোমাকে। আমরা একটি চমৎকার লড়াই দেখলাম, যদিও মাঠে পানির জন্য ঘোড়াগুলো সেইভাবে দ্রুত গতিতে চলতে পারে নাই, তারপরে অসাধারণ একটি লড়াই ছিল। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।